Vapor density. Vapor density. Basphoghnutto. Dagerratype. Dagerratype. Dageerroti. Dairy farm. Dairy farm. Gobbo shala. Doho Anchored. Anchored. Prabhu Bishashi. Bishosto. Unperceptive. অনুভূতিহীন অসংবেদনশীল অনুভব করা যায় না এমনামাও উত্তর আমেরিকার এবং গ্রিনল্যান্ডের জাতি বিশেষের লোক বা তাহাদের ভাষা ম্যান গৃহী সংসারী লোক ভুক্ত

Daguerreotype. type. Daguerre type. Roti. Dairy farm. Dairy farm. Gobbo shala. Doho shala. Anchored. প্রভু ভক্ত বিশ্বাসী বিশ্বস্ত unperceptive অনুভূতিহীন অসংবেদনশীল অনুভব করা যায় না এমন অ্যাসকামা উত্তর আমেরিকার এবং গ্রীনল্যান্ডের জাতি বিশেষের লোক বা তাহাদের ভাষা ফ্যামুইম্যানুইম্যান গৃহী সংসারী লোক ভুক্ত

আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিংক ভিজিট করুন